বিসমিল্লাহির রহমানির রাহিম। সুপ্রিয় দর্শক, আজ 7ই আগস্ট 2025 সাল, রোজ বৃহস্পতিবার। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছিলাম চুয়াডাঙ্গা জেলা জীবননগর থানার শিয়ালমারির ছাগলের হাটে। সুন্দর সুন্দর ছাগল দেখাবো আজকে আপনাদের, কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো আপনাদের সামনে। সুন্দর সুন্দর বড় বড় ছাগল। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
সালাম, ভালো ভাই।
কত আছেন খাসি ছাগলটা?
খাসি ছাগলটা 30,000 টাকা দাম যাচ্ছে ভাই।
30,000 টাকা দাম চাওয়া হচ্ছে এই ছাগলটা আজকের বাজারে। অনেক মাংস আছে কিন্তু ছাগলটা আজকের বাজারে 30, মাত্র 30 অনলি দাম চাওয়া হচ্ছে। ভাই, 30 ভেঙে দাম টাম কি হয়েছে?
30 ভেঙে 24 দাম বলতে ভাই।
24। দর্শক, 24 দাম হয়েছে আজকের হাটে। আমরা একটু ঘুরে ফিরে দেখি, সুন্দর সুন্দর ছাগল বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। এই দেখেন, এটা বড় খাসি ছাগল নিয়ে আসা হয়েছে বিক্রয় করার জন্য। গায়ে অনেক মাংস আছে এই ছাগলটা। কত চাই আমরা একটু কথা বলবো ছাগলের মালিকের সাথে। ভাই, ভালো আছেন? কত চাচ্ছেন?
35,000 চাচ্ছি।
35। ভাইয়া কিন্তু 35,000 টাকা দাম চাচ্ছে ছাগলটার। মাথাটাও সুন্দর, বেশ কান টানও অনেক ভালো। ভাই, 35 ভেঙে কি দাম টাম হয়েছে?
35 ভেঙে হয়নি, হ্যাঁ, 30-এর ভিতরে আছে দাম।
30-এর ভিতরে দাম হচ্ছে। এটা কি আপনার ব্যবসার ছাগল না বাড়ির ছাগল? ভাই পেলেছে, মানে বাড়ি পালা ছাগল নিয়ে এসে। ভাই, কত হলে ছাড়বেন? এটা আশা আছে?
30-এর কিছু ওপরে রাখতে হবে।
30-এর কিছু উপরে গেলে ছেড়ে দেবেন না ভাই? এটা হচ্ছে পালা ছাগল, এ নিয়ে বিক্রয় করার জন্য নিয়ে এসে, নো বিজনেস, উনি ব্যবসা করে না। দর্শক, আপনাদের সামনেই তুলে ধরবো সুন্দর সুন্দর ছাগল। এই দেখেন, এই লোকটা আর একটু দেখাই, ইনি দীর্ঘদিন ধরে ছাগলের ব্যবসা করে, মেম্বার মানুষ, একসময় মেম্বার ছিল ঝিনাইদহ সদর উপজেলা কুমড়োবাড়িয়া ইউনিয়নের। এক জোড়া ছাগল নিয়ে এসেছে। ভাই, কত চাচ্ছেন এক জোড়া?
ভাই, 41,000 চাচ্ছি।
41। দর্শক, 41,000 টাকা দাম চাচ্ছে। ভাই, আজকের হাটে 41 থেকে দাম টাম কত হয়েছে?
ভাই, দাম হচ্ছে দুটো 33।
35।
33, 34।
33, 34। দর্শক, আমরা ঘুরে ফিরে দেখাবো ছাগল, সুন্দর সুন্দর ছাগল। চলুন। আপা, হ্যালো, ছাগল কিনতে এসেছেন? কিনেছেন? এখন কেনেননি? কি ছাগল কিনবেন?
খাসি।
খাসি ছাগল কিনবেন। ভাই, ভালো আছেন? কয়টা নিয়ে এসেছেন ভাই? কয়টা নিয়ে এসেছেন?
এই দুটো ভাই, আমার ঘরের
দুটো নিয়ে এসেছেন। বাড়ির ছাগল? এই দেখেন, আর একটা পাইছি পাটি। হ্যাঁ, নিজে বিক্রি করতে এসে সে ব্যবসা ছাগল নিয়ে আসেনি। ভাই, দুটো কত চাচ্ছেন?
দুটো আমি 40,000 চাচ্ছি ভাই।
দুটো 40,000 টাকা দাম চা হচ্ছে আজকের বাজারে শিয়ালমারি হাটে। 40 ভেঙে দামটা হয়েছে?
হয়েছে কিছু, এক একজন একরকম, কেউ 35, কেউ 36, কেউ
35, 36 এরাম এরাম দাম করছে। আটচল্লিশ ছেড়ে দেবেন না? 48 ছেড়ে দেবেন?
একটু বেশি হলে ছেড়ে দেবো।
আর একটু বেশি হলে ছেড়ে দেবে। দেখালাম এক জোড়া সুন্দর খাসি ছাগল, মাংসওয়ালা ছাগল।